আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। অমিতাভকে সোনার ব্যাট উপহার দিলেন ক্রিস গেইল। ক্রিকেট বিশ্বের অন্যতম হিরো ক্রিস গেইল বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চনকে একটি বিশেষ উপহার দিয়েছেন। জানা গেছে, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং সেন্সেশন ক্রিস গেইল ভারতের কিংবদন্তি অভিনেতা বিগ বিকে নিজের অটোগ্রাফ করা একটি ব্যাট উপহার দিয়েছেন। আর এ বিষয়ে গেইল টুইটারে জানিয়েছেন, বিগ বির অভিনয় এবং তার স্টাইল, কথা সবই তার খুব পছন্দ। শুক্রবার রাত নয়টা পনেরো মিনিটে গেইল লিখেছেন, অমিতাভ বচ্চনকে ব্যাট উপহার দিতে পেরে আমি খুব গর্বিত। আর এই ব্যাটটি পেয়ে অমিতাভও বেশ উচ্ছ্বসিত। অমিতাভ তার এই উচ্ছ্বাস প্রকাশ করে লিখেছেন যে, ক্রিস গেইল আমাকে কী সম্মাননা দিয়েছেন, আপনি আমাকে যে চেনেন আমি সেটাও জানতাম না। আর অন্যদের মতো আমিও আপনার একজন ভক্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বাংলাদেশের কথা ডট কম।